রাফাহতে যুদ্ধের জন্য শতভাগ প্রস্তুত আল কাসাম ব্রিগেড, আল কুদস ব্রিগেড। গাজায় কাদার মতো অবস্থা ইসরায়েলি সেনাদের। গত বুধবার ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীর আক্রমণের তীব্রতা ছিল সাত অক্টোবরের আল আকসা ফ্লাডের মতো। গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ ইসরায়েলি দখলদার বাহিনীর বিরুদ্ধে অভিযান চালিয়ে যাচ্ছে এবং ইসরায়েলি বসতিকে টার্গেট করেছে। ফিলিস্তিনি প্রতিরোধ বুধবার গাজার উত্তর মধ্য এলাকায় ইসরায়েলি দখলদার বাহিনী কর্তৃক প্রতিষ্ঠিত তথাকথিত নেতজারিম অক্ষকে লক্ষ্য করে ভয়াবহ হামলা চালায়। কামানের মতো অস্ত্র ব্যবহার করে ইসরায়েলি বহরকে তছনছ করে দেয়। ফিলিস্তিনি গণমাধ্যম জানিয়েছে, বেশ কয়েকটি ইসরায়েলি সামরিক আকাশযানকে গাজা থেকে আহত ইসরায়েলি সেনাদের সরিয়ে নিয়ে যেতে দেখা গেছে। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড নেতজারিম অক্ষ বরাবর অবস্থানরত ইসরায়েলি বাহিনীর উপর বেশ কয়েকবার শক্তিশালী মর্টার শেল এবং একশো চোদ্দ মিলিমিটার স্বল্প পাল্লার রাজম রকেট সিস্টেম দিয়ে আঘাত করেছে। ব্রিগেডগুলো রাজম রকেট সিস্টেমের সাহায্যে গাজা এনভেলপের কিবুজ হেলিতেরের কাছে ইসরায়েলি দখলদার বাহিনীর সমাবেশগুলিতে আক্রমণ করেছিল। ফিলিস্তিনের ইসলামিক জিহাদ পিআইজের সামরিক শাখা আল কুদস ব্রিগেড নিশ্চিত করেছে, তাদের যোদ্ধারা তুর্কি ফ্রেন্ডশিপ হাসপাতালের কাছে নেতজারিম পক্ষের কাছাকাছি একটি ইসরায়েলি সামরিক কমান্ডার এবং নিয়ন্ত্রণ কেন্দ্রে মর্টার শেল দিয়ে বোমা বর্ষণ করেছে।